এ আল্লাহ, এই গরিবের আর কত কই। এই এক মাস ধরে একটা কাজ খুঁজছি, কিন্তু কোনো কাজ পাচ্ছি না। তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
বাবু কিছু সাহায্য করো বাবু।
এ শালা, আমি মরছি আমার জ্বালা, তুই আমার কাছে এসেছিস? আমি কি খাবো আমি নিজেই জানি না, তুই আমার কাছে ভিক্ষা চাইতে এসেছিস? যা এখান থেকে যা, সামনের দিকে যা, যা।
10 টাকা দাও না, 10 টাকা দিলে এমন কি ক্ষতি হয়ে যাবে?
তুই একটা হাট্টা কাটা লোক, এত সুন্দর শরীর নিয়ে খেটে খাতে পারিস।
কাজ? এই কাজটাকে তুমি সহজ মনে
সহজ না তো কি, আবার কেমন কঠিন।
হুম, তো ধরো ধরো।
এবার
এবার আবার কি, গ্রাম থেকে চার পাক ঘুরে এসো।
আচ্ছা তাই হবে, তুমি এখানে দাঁড়াও, আমি গ্রাম থেকে ঘুরে আসি।
ভাই, ও ভাই, চলে এসো। দেখলে কত কঠিন কাজ, নিশ্চয়ই খালি হাতে চলে এসো।
কিসের কঠিন কাজ? এই দেখো, এই কাজ আমার খুব ভালো লেগেছে। একটা গ্রাম ঘুরে যদি এত টাকা হয়, তিনটে গ্রাম ঘুরলে কত টাকা হবে? থাক, আমি চললুম।
ভাই থালা ব্যাগটা তো দে যা আমার।
তুই নতুন থালা ব্যাগ কিনেলে, আমি চললুম। এতদিন পরে একটা ব্যবসার কাজ পেয়েছি, আবার বলে থালা ব্যাগ দিয়ে যা। কই গো মা খালারা, দুটো ভিক্ষা দিয়ে যাও। কই গো, দুটো ভিক্ষা দিয়ে যান।
ये कैसे हो गया?
আল্লাহর নামে কিছু ভিক্ষা দাও মা, আল্লাহর নামে কিছু ভিক্ষা দাও। 10 টাকা 5 টাকা করে দিয়ে যাও ভাই, কিছু দিয়ে যাও ভাই। আল্লাহ তোমার ভালো করুক।
স্যার আপনাকে একটা অনেক দিন ধরে কথা বলবো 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 ভাবছি, কিন্তু বলতে পারছি না।
আরে বল বল, তুই তো আমার সব থেকে কাছের মানুষ।
স্যার আপনার তো এখন অনেক টাকা, গাড়ি বাড়ি ধন সম্পদের তো আর অভাব নেই। স্যার আপনাকে আর ভিক্ষা করতে দেখতে ভাল লাগছে না।
কি বললি তুই? তোর এত বড় সাহস! এই বাড়ি ধন সম্পদ কোথা থেকে? সবই তো এই ভিক্ষা করে, আর তুই এই ভিক্ষা করতে ছেড়ে দিয়ে বলছিস?
আরে বস, আমি তো আপনাকে এইটাই বোঝাতে চাইছি, আপনার কাছে এত গাড়ি বাড়ি আর আপনি কি না এই রাস্তায় বসে ভিক্ষা করবেন? আপনি তো একটা ভিক্ষা করার জন্য লোকও তো রাখতে পারেন।
একবার ভেবে দেখুন তো, আপনি বাড়িতে বসেই থাকলেন আর আপনার ইনকাম হয়ে গেল।
নেক্সট।
তোমার কথাবার্তাটা খুবই ভালো লেগেছে, তুমি সিলেকশন হয়ে গেছো, একটু সাইন করো।
আচ্ছা আচ্ছা, বাবা বাবা বাবা।
তুমি সিলেকশন হয়ে গেছো, তুমি এখন বাইরে গিয়ে দাঁড়াও, আমি যাচ্ছি।
তোমরা সবাই এখন চলে যাও, কাল সকাল 10টায় আবার ট্রেনিং নেওয়া হবে।
সাবধান।
স্যার।
এই সাবধান বিশ্রাম করা কি আর্মির চাকরি দেবে নাকি?
মনে হয় তাই।
প্রথম কাজ হলো মানুষের মুখ পানে এমন ভাবে তাকাতে হবে যেন ওরা মায়ায় পড়ে যায়, যেমন আমি আপনাদের দেখাই। ও খালি রাস্তাঘাটে এমন ভাবে চলাফেরা করতে হবে যেমন আমি দেখাই। তা থাকবে এরকম। মানুষের সামনে এমন ভাবে থাকতে হবে যেন একটাও মানুষ না চলে যায়।
স্যার সবই তো বুঝলাম, আমাদের কাজটা কি?
কেন ভিক্ষা করা? তোমরা কি কাজ করতে ইচ্ছুক?
এটা আবার কেমন কথা, চাকরি দেওয়ার নাম করে ভিক্ষা করতে দিয়েছেন?
না না, আমরা ভদ্রঘরের ছেলে, আমাদের একটা স্ট্যাটাস আছে।
তোমরা কি করবে?
কেন চাকরি করব?
কেন চাকরি করলে তোমরা কত পাবে? 30,000, 40,000। আমার কাছে কাজ করলে মাসে 60,000 পাবে।
হ্যাঁ, 60,000, 60,000।
হ্যাঁ, আমরা
আমরা ভিক্ষা করবো, আমরা ভিক্ষা করবো, আমরা ভিক্ষা করবো।
ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা, ও বাবা, বাবা দুটো ভিক্ষে দাও বাবা, দুটো ভিক্ষে দাও বাবা।
লাভুন স্যার, লাভুন।
কই কত হলো? এত কম? এ মনে হয় ভালো অ্যাক্টিং করতে পারছে না, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে।
স্যার চলুন।
বাবা, বাবা, ও বাবা দাও, বাবা দাও।
দিয়ে যাও বাবা।
হ্যাঁ স্যার, এরও তো একই অবস্থা।
কি করা যায়?
স্যার এটা ধরুন।
ও বাবা, কিছু দিয়ে যাও বাবা, ও বাবা, কিছু দিয়ে যাও বাবা। ভাই কিছু দিয়ে যাও বাবা, কিছু দিয়ে যাও বাবা, বাবা কিছু দিয়ে যাও বাবা, বাবা কিছু দিয়ে যাও বাবা, ভাই কিছু দিয়ে যাও, ভাই কিছু দিয়ে যাও, দুদিন ধরে কিছু খাইনি ভাই, কিছু দিয়ে যাও।
ভাই আপনার টাকা পড়ে গেছে, ভাই আপনার টাকা পড়ে গেছে, ভাই আপনার টাকা পড়ে গেছে।
সত্যি এই জমানায় তোমার মতো লোক আছে, আমি খুব খুশি হয়েছি। এটা তুমিই রেখে দাও, যাও।
এই লোকটার কাছে অনেক টাকা, বুঝতে পারছো, অনেক টাকা, সব টাকা নিয়ে নিতে হবে। ভাই আপনার টাকা পড়ে গেছে, ভাই আপনার টাকা পড়ে গেছে।
তাই তো, এটা আমারই টাকা, এটা তো আমি খুঁজছিলাম। ঠিক আছে ভাই, তোমাকে ধন্যবাদ।
এই শালা আমার সব টাকা নিয়ে চলে গেছে।
হ্যালো গাইস, আমাদের এই নতুন চ্যানেলটিকে ফলো করবে,
লাইক করবে, শেয়ার করবে,
সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।